কেউ হাতে গুনছেন, কেউ গুনছেন মেশিনে। পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো টাকার নোট। এমন দাবিও করা হচ্ছে যে সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য কেউ কেউ দিয়ে গেছেন নিজের সঞ্চয়ের আস্ত ভাঁড়টাই।
এখানে দেখতে পাচ্ছি অনেকেই ভান্ডার নিয়ে এসেছিলেন, সেই ভান্ডার ভাঙা হচ্ছে। খুচরো থেকে শুরু করে দশ টাকা থেকে শুরু করে কুড়ি, পঞ্চাশ, একশো সবটাই রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে পরপর দু দুটি কারেন্সি কাউন্টিং এর যে যন্ত্র সেটা নিয়ে আসা হয়েছে। রবিবার দিন একটা টাকা গোনার মেশিনে সেটাই কিন্তু গোনা হয়েছিল এবং আজকে সেই টাকা গোনার যন্ত্র আরো বাড়ানো হয়েছে।
Humayun Kabir জানিয়েছেন, মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য West Bengal Islamic Foundation of India নামে যে অ্যাকাউন্ট রয়েছে তাতে জমা পড়েছে দু কোটি একাত্তর লক্ষ টাকা। অন্যদিকে শিলান্যাসের দিন অর্থাৎ ছয়ই ডিসেম্বর থেকে সাতই ডিসেম্বর সন্ধে পর্যন্ত যে টাকা নগদে জমা পড়েছে তার পরিমাণ পঁয়ষট্টি লক্ষ সাতষট্টি হাজার। আপাতত টাকা গোনা শেষ, তবে মসজিদ তৈরির জন্য অনুদান আসা থামেনি।
যেভাবে বাইরের রাষ্ট্র থেকেও টাকা দিতে চাইছে, ব্যাংকিংয়ের কিছু সিস্টেম ঠিক হচ্ছে না। কাতার, সৌদি আরব, বাংলাদেশ সবাই আমার সাথে যোগাযোগ করেছে, যেটা করতে যত টাকা লাগবে আমরা টাকা দেব, আপনি করুন।
তৃণমূল দাবি করছে হুমায়ুন কবিরের পেছনে রয়েছে বিজেপি, আর বিজেপি আবার হুমায়ুন ও তৃণমূলের গটাপ গেমের অভিযোগ করছে।
এ টাকা তৃণমূলের টাকা। হুমায়ুন কবিরকে তৃণমূলই তৈরি করেছে। তৃণমূলের একটা প্ল্যান বি, যে ভোট লুট করে যদি জিততে না পারি তারপরে হুমায়ুন আছে, তারপরে পশ্চিম বাংলাদেশ বানিয়ে জিতব।
শুনুন, সবাই জানে তৃণমূলের কত টাকা আর বিজেপির কত টাকা। দেখলেন তো কিছুদিন আগেই লিস্ট বেরিয়েছে কে কত ওদের ফান্ডে টাকা দিয়েছে। আমি নাইবা বললাম এটা, শমীকবাবু আশা করি জানে, তিনিও জ্ঞানের ভান্ডার, আমি তাকে অসম্মান করছি না, কিন্তু তিনিও জানেন যে বিজেপির ফান্ডে কত টাকা আছে আর কোথায় কার টাকা কোথায় যাচ্ছে।
ছয়ই ডিসেম্বর হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠানের মঞ্চে এই দুই ব্যক্তির পরিচয় এবং কোথা থেকে তাঁরা এসেছেন তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে।
সেই সৌদি আরব থেকে এ দেখেন দুজন এসে গেছেন। নারায় তাকবীর, নারায় তাকবীর।
Humayun Kabir এই যে কি বলছেন সৌদি আরব থেকে লোক এনেছিলেন, এখন স্বীকার করছেন না ওটা মেদিনীপুরের লোক, দুদিন পরে আরও স্বীকার করবেন যে ওনার পিছনে কারা আছেন, সেটাও আর কয়েকটা দিন অপেক্ষা করুন, বলেই দেবেন উনি যে ওনারাই আমাকে বলেছিলেন ভোটে নামতে, দিদি আমার ভুল হয়ে গেছে, আপনি আবার আমাকে ফেরত নিন। এই দিন আসতে চলেছে। হুমায়ুন কবিরের আমও গেল ছালাও গেল।
তাহলে এই দুই ব্যক্তি কে, কোথাকার বাসিন্দা, পশ্চিমবঙ্গের না ভিন রাজ্যের? কে সত্যি বলছেন আর কে মিথ্যে? বিতর্ক মাথাচাড়া দিতেই চাঞ্চল্যকর দাবি করেছেন Humayun Kabir.
প্রেসিডেন্ট হচ্ছে বদরুল আলম ইউসুফ, সে আমার ভরতপুরের ছেলে, সে এই ব্লান্ডারটা করেছে।
আমি সোজা কথা তাকে দায়িত্ব দিয়েছিলাম, সে বলেছিল যে গুজরাটে আছে, গুজরাট থেকে প্লেনের ভাড়া এই এই খরচা দিতে হবে, তাহলে আমি এনে দেবো। আমি তাকে টাকা দিয়েছি, কাউকে সাজিয়ে নিয়ে এসছে, তার দায় আমার না। আমি পরিষ্কার বলছি, ইউসুফ মাওলানা, কাজেই এটা চক্রান্ত সিদ্দিকুল্লাহ চৌধুরী জেনে বুঝে এদেরকে দিয়ে এই ব্লান্ডারটা করেছে।
যদিও এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। পার্থপ্রতিম ঘোষ, ঐশী মুখোপাধ্যায় ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।